মেয়েদের তো সংসারের সব কাজ করতেই হয়, সংসারের সব কাজ করে সামলে আবার বাড়তি অনেক কাজ করতে হয়। তো আমারও আবার নতুন করে একটি নতুন ডিউটি যুক্ত হয়েছে আমার দৈনন্দিন জীবনে। তো সেই ডিউটি করতে গিয়ে এখন প্রথম প্রথম একটু হিমশিম খাচ্ছি। যাই হোক, আস্তে আস্তে আমার মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে। তো আজকে সকাল সকালে মাছ নামাই নিয়েছিলাম। এটা হচ্ছে সুরকা মাছ বলি আমরা। তো সুরকা মাছ বের করে নিয়েছিলাম। এখন এগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। রান্না করতে চলে এসেছি। একটু দেরি হয়ে গেছে, তাই খুব বেশি কিছু রান্না করব না। এর জন্য রান্না করব হচ্ছে শুধু মাছ আর হচ্ছে একটা ভর্তা করব। আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। আর এই মাছগুলো খুব সাবধানে ভাজতে হয়, কারণ মাছ অনেক নরম হয় আর একটু অসাবধানতা হলেই মাছগুলো একদম ভেঙে যায়।
মাছগুলো
তো যাই হোক, মাছগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার হচ্ছে মাছগুলো আজকে আলু দিয়ে রান্না করব। এর জন্য আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। ভেজে তার সঙ্গে আদা বাটা, লবণ, হলুদ, মরিচ, এই মশলাগুলো দিয়ে আমি একটু কষাই নিয়েছি জল দিয়ে। কষানোর পরে আমি ঝোলের জল দিয়ে দিয়েছি। ঝোলগুলো ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি।
করব হলো বেগুন ভর্তা। এর জন্য আমি বেগুনগুলোকে আগে ভেজে বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তার সাথে ভেজে নিয়েছিলাম হলো রসুন আর পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি।